অনিয়ম দুর্নীতি হয়েছে আমাদের এক হাজার সদস্য, যে তাদের পরিবারের দিক চিন্তা করে তাদের অর্থ লুটপাট করে খাচ্ছেন, এই যে দোসররা এখনো বাজারের ভিতরে ঘোরাফেরা করতেছেন, সেটা আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে আইনের দৃষ্টিতে আপনার আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনাদের মাধ্যমে যারা পুলিশ প্রশাসন আছেন, র্যাব আছেন, তাদের মাধ্যমে বিগত সময় যারা অন্যায় দুর্নীতি করেছেন তারা এখনো কি করে এই বাজারে ঘুরে ফিরে বেড়ান, এই শক্তি কোথায় থেকে পান তারা, সেটার জন্য। এবং পাশাপাশি এই যে এক হাজার লোক, শুধু এক হাজার লোক নয়, এক হাজার পরিবারের সাথে সম্পৃক্ত, সেই পরিবারের যে অবস্থান তৈরি করেছেন সেই অবস্থানের মধ্যে অনেকে সুদের উপরে টাকা এনে শাক বিক্রেতা, তারপরে এমনি মাছ বিক্রি করেন, তারা সুদের উপরে টাকা এনে এই বাজারে এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ তিরিশ হাজার টাকা করে জামানত দিয়েছেন। সেখানে প্রায় এক হাজার সদস্য ষোলো কোটি টাকার মতো ওঠে। সেই টাকার হিসাব চেলে তারা সেই টাকারও হিসাব দিতে পারছেন না। অদ্য পর্যন্ত যে দশই জানুয়ারি নির্বাচন হয়েছে, আজকে আগস্টের চোদ্দ তারিখ, কিন্তু এই ছয় সাত মাস হয়েছে, এই সাত আট মাসের মধ্যে এখন পর্যন্ত পূর্বের কমিটির কোনো হিসাব এখনো বুঝাই দিতে পারেন নাই বর্তমান কমিটি। এবং এই যে মোস্তফা সরকার, উনি একাই ওনার বাবাকে বাঁচানোর জন্য যেসব প্রক্রিয়া করতেছেন, সেই প্রক্রিয়ার মাধ্যমে ওনারা এটাকে ধ্বংস করার একটা চক্রান্ত চলছে। তাই আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, দ্রুত সময়ের মধ্যে জেলা সমবায় যাতে আমাদের সঠিক তদন্তটা করেন, তারা যাতে প্রভাবিত না হন। কারণ আপনারা জানেন এখন বর্তমান যে পরিস্থিতি সরকারি অফিসগুলো, বিশেষ করে জেলা সমবায় অফিসগুলো টাকা ছাড়া কিছুই বোঝে না তারা। দুর্নীতিবাজকে, কারণ দুর্নীতিবাজ যারা এই গরিবের হক মেরে খেয়েছেন, তারা কিন্তু তাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়ে কিন্তু তাদের পক্ষে রিপোর্ট দিচ্ছে। তাই আমরা মনে করি যে গণমাধ্যম একটা অবস্থান আছে, যারা জনগণের পক্ষে কথা বলেন, দেশের মানুষের জন্য কথা বলেন। তাই আজকের এই সাংবাদিক সম্মেলন ডাকার উদ্দেশ্য হলো আপনাদের মাধ্যমে জেলা সমবায় অফিসার যে ডিসিও আছে এবং যুগ্ম নিবন্ধক আছেন, যারা তদন্ত টিম করেছেন, তারা যেন প্রভাবিত না হন, সেই জন্য আপনাদের আজকের এই সাংবাদিক সম্মেলন। ইতিমধ্যে জেলা সমবায় অফিসে আমরা একটা বিষয় যাই, সেখানে যাওয়ার পরে আপনার একজন এই যে মোস্তফা মাস্টার, উনি আমার সামনে বসে ডিসিওকে বলতেছে যে আমার বিরুদ্ধে কিছু বললে আপনার চাকরি খেয়ে ফেলব, এবং তার রুমের ভিতরে সে বসে মোবাইলে বাউল গান শুনে। তাহলে আমি ডিসিওকে বললাম, অতীতে আমরা যখন দেখলাম ডিসিডিবি হারুন সাহেব ভাতের হোটেল খুলেছিল, তাহলে এখন আপনারা কি যাত্রা পালার অফিস খুলেছেন কিনা? তো সেইটা বলার পরে উনি কোনো সদ উত্তর দেন নাই। তার ভিডিও দেখেন, এই হলো তার ভিডিও। এবং সে একজন যে প্রতারক, সেই প্রতারক কি করেছে, সে উত্তর কাশী স্কুল বিদ্যাপীঠের কথা বলে আজকে এই পঁচিশ বছর যাবত ধরে উনি নাকি মিলে উত্তর কাশী স্কুল বিদ্যাপীঠের হেডমাস্টার, মানে প্রধান শিক্ষক, সে স্বীকৃতি বলতেছে। কিন্তু আমরা ওইটা ঘাটতে যেয়ে দেখা যাচ্ছে উনি একজন কেরানি, অদ্য পর্যন্ত উনি তেরো হাজার সাতশো টাকা বেতন উঠান, কিন্তু সে কি করে প্রধান শিক্ষক থাকে? সেখানে আমার কাছে তার ডকুমেন্টস এখানে আছে যে সে কিভাবে প্রধান শিক্ষক হলো, তার কোনো ই নাই। যেমন কোর্টে একটা মামলা করেছেন আমাদের বিরুদ্ধে, সেখানে সে স্পষ্ট বলেছেন উনি উত্তর কাশী স্কুলের প্রধান শিক্ষক এখানে বলছেন। কিন্তু আমরা এই যে যে স্যালারি শিট উঠানো হয়েছে তার মধ্যে তার এস এম গোলাম মোস্তফা তার স্যালারি হলো মাত্র।